ইফতার করার সময় তাজা খেজুর দিয়ে ইফতার করতে হবে তাজা খেজুর না থাকলে সুখা খেজুর সুখা খেজুর না থাকলে পানি রাজশাহী চাঁপায় নবগঞ্জের ফজিলিয়াম যতই মিষ্টি হোক না দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না পৃথিবীতে যেকোনো ফল যে যেকোনো খাদ্য ইফতারের যোগ্যতা রাখে না শুধুমাত্র এক তাজা খেজুর না হলে দুই সুখা খেজুর না হলে তিন পানি ইফতার হবে বিসমিল্লাহ বলে আল্লাহাম শুনতো ও আল্লাহ আফতার তো এটা নয় বিসমিল্লাহ বলে কিছু খেয়ে জাহাবাদ জামাও আজর গ্রামে একজনকে এতে কাপ করতেই হবে মহল্লাতে নইলে মানুষ গুণাগার হবে মিথ্যে এতে কাপ জরুরি নয় ওটা একটা ইবাদতের পদ্ধতি মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে মহিলাদের সলাদ বাড়িতে ভালো জুমার দিন যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য বলেন তো দেখেই ছেলে বলতো মহিলাদের পাঁচাত্তর সলাদ বাড়িতে ভালো জুমা মসজিদে যেতে পারে মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি যেতে বাধ্য যেতেই হবে যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে যেতেই হবে ফেতরা শস্য দিয়ে দিতে হবে টাকা নয় টাকা দিয়ে ফেতরা আদায় হবে না টাকা দিয়ে ফেতরা আদায় হবে না টাকা দিয়ে ফেতরা সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয় সবাই পাপি ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকর পঁচানব্বই জন লোক মাঝাবি মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পনে দুই কেজি দাম ধরে টাকা দেয় ওরা মানতে মজবুত যার কারণে বিবেচনা করা লাগে না বস সেই কালে মাবিয়া রাজি আল্লাহ সেই কালে আবু সাহেদ খুদ্রি রাজি আল্লাহ মবিয়ার কথা মানেননি বলেছেন যে যা রাসুলের যুগে করেছি কর একসা শস্য একসা গম একসা চাউল পনির একশো খাদ্য একসা আটা যেটা সহজ হয় একশো যেটা সৌদি আরবের মদিনার শাক আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি দুই কেজি পাঁচশো গ্রাম শুনুন সম্মানিত দিনী ভাই বোন রামাজান মাসে মওলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না মওলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না ওটা করতে হবে না যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন তাহলে ও শ্যাম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন রামজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না এতে খালি গন্ডগোল হইচই হয় তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে এবং তাদের খাওয়া থাকা আসা ফিরি থাকবে রাজশাহীতে অন্য অন্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন সেটা হল শিক্ষার কারণে আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে সব টাকা পয়সা জমা হইচই করবে চিল্লাচিল্লি করবে এতে এবাদতের ঘাটতি জরুরি রামাজান মাসে কাজ কম করতে হবে রামজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেব এগারো মাসের সমান যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত তারপর দোকানদার ব্যস্ত দেখবেন যে খালি ব্যস্ত তাই কিসের তাসবি তাহলিল কিচ্ছু নাই এফতারি তো ষোলো আইটেমের তো যারা বানাচ্ছে তাদেরকে বানাতে হবে না তো ব্যস্ত বানাচ্ছে তো কিনতে হবে না তারা বিক্রিতে ব্যস্ত কেউ এবাদতে ব্যস্ত নেই সব খালি লেনদেনে ক্রয় বিক্রয় ব্যস্ত তো যদি রামজানকে মূল্যায়ন করতে চায় তাহলে কম খাও কম কথা বলো কম ঘুমাওক কম খাও কম কথা বলো কম ঘুমাও আমাদের চাঁপাই নবাবগঞ্জে মহিলারা হাতের রুটি বানাই বাস লবণ দিয়ে হাতের রুটি মহিলারা বলছে কই বক্তব্য তো দিচ্ছে না খালি কথা বলছে তো চলো যাই আজ মনে হয় আর বক্তব্য দিবে না বক্তব্য মানে কণ্ঠসুর বক্তব্য মানে কি কণ্ঠসুরে বক্তব্য হতে হবে তাহলে এটার নাম হলো বক্তব্য আর যদি কথা বলে খুব রাগ করে তো এটা হলো কথা এটা বক্তব্য নয় তোর এক এক ঘন্টা দেখলো যে কই কথা বলছে খালি বক্তব্য তো দেয় না তো চলো যা আজ মনে হয় বক্তব্য দেবে না এরকম যেন হয় না এটা কিন্তু রাজশাহী যেন এটা খুলনা নয় এটা রাজশাহী সমানিত দিনই বন দেখেন তো সিয়াম থাকবে নফল শ্যাম এক সামনে বছরের সাবান বেঁচে থাকলে এক থেকে পনেরো দুই জুল হিজ্জা আসছে এক থেকে নয় তিন সওয়াল ছয় দিন আসছে চার প্রতিমাসে তিন দিন সবার জন্য ভালো পাঁচ মহরমের দুই দিন সবার জন্য ভালো ছয় আরাফার দিন সবার জন্য ভালো সাত বৃহস্পতিবার সোমবার রিপোর্ট পেশ করা হয় আট একদিন সেম একদিন এমনি একদিন সেম একদিন এমনি চলে মাস আসলে সব দরজা খুলে দেওয়া হয় আকাশের জান্নাতের দরজা খুলে দেওয়া হয় রহমতের দরজা খুলে দেওয়া হয় তিনটে এক আকাশের দরজা দুই জান্নাতের দরজা তিন রহমতের দরজা মানে চব্বিশ ঘন্টা সমান চব্বিশ ঘন্টা সমান এক মিনিট ঠিক দুপুর হলে আকাশের দরজা খুলে দেওয়া হয় আল্লাহ রসুল ওই সময় তাড়াহুড়া করে দু রেখা ছলা তাদায় করতেন বলতেন এখন যা বলবো সেটা কবল হয়ে যায় যা বলবো সেটা কবল হয়ে যাবে ঠিক রাত বারোটা পার হলেই সব দরজা খুলে দেওয়া হয় তখন আল্লাহ রসুল বলছেন করে দোয়া করো দোয়া করো দোয়া করো এই সময় দোয়া কবুল হবে আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে আল্লাহ রসুল বলছেন আজান দিলে আকাশের দরজা খুলে দেওয়া হয় আজান দিলে কি করা হয় আকাশের দরজা খুলে দেওয়া হয় আল্লাহ রসুল বলেছেন এই সময় দোয়া করলে ফেরত দেওয়া হয় না এই সময় দোয়া করলে ফেরত দেওয়া হয় না এই ছেলে থামো কয়েক মিনিট ব্যস্ত ব্যস্ত হয়ে গেলে কেন বসো জি কয়েক মিনিট বসেন ব্যস্ত হলেন কেন রামাজান মাস মানে চব্বিশ ঘন্টা যখন যা বলবেন সেটা কবুল হবে সাহারি খেয়ে শেয়াম থাকবেন বরকত হবে ইফতার তাড়াতাড়ি করবেন এক একটু এক মিনিট দেরি করলে এটা হবে ইহুদিদের নীতি কাজেই সূর্য ডুবার যেটা সরকারি টাইম আছে সূর্য অস্ত পেপার পত্রিকায় তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে ইফতার করবেন একটু দেরি হলে এটা হবে ইহুদিদের নীতি জরুরি ভাবে তারাবির সলা আদায় করবেন জামাতে তারাবির সলা তাদায় করেন যারা তাহাজ্জুদ পড়েন না যারা তাহাজ্জুদ পড়েন তারা বাড়িতে পড়েন তারাবি জামাতে যাওয়া লাগবে না যারা তাহাজ্জুদ পড়াতে অভ্যাসী নন তারা জামাতে তারাবি পড়েন মহিলারাও মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে কোনো সমস্যা নেই মহিলাদের এমামতি এমামতিতে ঈদের সলাত মহিলাদের এমামতিতে চলবে না তারাবীর সলাত মহিলাদের এমামতিতে চলে তাহাজুদের সলাত মহিলাদের এমামতিতে চলে যেই মসজিদে মহিলাদের সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সলাত করবে জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে আজান হয়ে গেছে কোন সমস্যা নেই খেয়ে নেন পরে গোসল করিয়েন সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন তারপরে গোসল করে সলাত আদায় করেন কোনো সমস্যা নেই দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের ক্ষতি হবে না রক্ত দিলে শ্যামের ক্ষতি হবে না রক্ত নিলে সেম বাদ পড়ে যাবে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শ্যামের ক্ষতি হবে না যেই ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে শ্যামের ক্ষতি হবে না তরকারি জীবাতে চেখে দেখলে সে ক্ষতি হবে না জিবার উপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে নিচে দেওয়া নাই তরকারি নিচে ধরে দেখেন এখানে ধরে দেখেন বুঝতে পারবেন এটা টকনা মিষ্টি না লবণ বেশি দিয়ে দেখিন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই কানের বহু বচন আসেনি করেন মাজিদে কার মানে এইটা মূলত কান নয় এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি চেহারা সুন্দর করার ভিতরে একটা পর্দা আছে ওটাতে কথা ধরে পর্দা বলতে ওই চামড়ার সাথে চামড়ার সাথে লাগা আছে এটা নষ্ট হয়ে গেলে কানে শুনতে পাবে না এই জন্য আর বহু বচন ব্যবহার হয় না জীবার নিচের দিকে কোনো ইয়ে নাই ওই পর্দাটা দেওয়া নাই ওই পদার্থটা দেওয়া নেয় সেই জন্য জিবার নিচের দিকে তরকারি ধরলে বুঝতে পারবে না এটা কেমন কিন্তু উপরে ধরলে কি হবে বুঝতে পারবে এটা আল্লাহ সর্বশক্তিমান কে বুঝে মানুষ খায় পায়খানা করে মারামারি করে গন্ডগোল করে দিন কাটায় আল্লাহ যে সর্বশক্তিমান কে বুঝে সম্মানিত দিনই ভাই বোন আপনি ঋতু হায়েজ বন্ধ করে ট্যাবলেট খেয়ে পিলবড়ি খেয়ে বন্ধ করে সেম থাকতে পারেন কোন সমস্যা নেই ছেড়ে দিয়ে পরে থাকবেন ভালো কথা অচল মানুষ যারা থাকতে পারছে না তারা প্রত্যেক দিন চাউল দিবে ফকির মিসকিনকে ফকিরকে যে চেয়ে বেড়ায় মিসকিন যে চাইতেও পারে না সংসারও চলে না তার সাথে আবার আপনার ঝগড়া কি কথা আব্দুল রাজা সাহেব প্রতিবেশী গ্রামে যারা না মিসকিন না ওরাই আপনাদের আমাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে যে আম্মা আমাদের গ্রামে যে একটা চাচি ছিল না অসহায় চাচি ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা টাকা পাঠাচ্ছে করেছো কি তুমি করেছ কি দিন রাত তোমাদের বদনাম করে ওকে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া হবে বলে দেখেন আপনার মাকে এ কথা বলবে এই হলো মিসকিন যে সব সময় খেলে আপনার বিরুদ্ধে চলে বস্তির মহিলার মতো ঝগড়া করে সংসারও চলে না চাইতেও পারে না মিসকিন কাকে বলে বলেন তো দেখি সংসারও চলে না চাইতেও পারে না খারাপ যে হবে সবাই তা নয় আমি একটা বললাম আর কি অনেকেই ভালো আছে তো একে দিতে হবে আর ফকিরকে যে চেড়াই শোয়া কেজি চাওয়াল দিবেন একদিন সমানে এক কেজি আড়াইশো যে মহিলার পেটে বাচ্চা আছে গর্ভবতী সে পরে শ্যাম পালন করতে পারে বা এখনই শোয়া কেজি করে চাউল দিবে বা শেষ যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে অন্যথায় এখনই শোয়া কেজি করে চাউল দিবে শেষ বা শেষ